হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকে জানতে চান যে আপনি আপনার নিজ এলাকার অর্থাৎ আপনার নিজ ইউনিয়নের ভোটার তালিকা না অনলাইনে খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ অনলাইনে দেখাচ্ছে না। তো এই ক্ষেত্রে আপনার করণীয় কী বা কেনই বা দেখাচ্ছে না? সো অনেকের মনে এটা প্রশ্ন। তো বাংলাদেশের যতগুলো ইউনিয়ন রয়েছে আপনারা জানেন, আমি বলেছিলাম যে আপনারা যদি ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে এই ওয়েবসাইটে আসতে হবে, Bangladesh dot gov dot B D. এই ওয়েবসাইটে আসার পরে এই যে ইউনিয়ন অপশন রয়েছে এখান থেকে গিয়ে আপনাকে ডাউনলোড করতে হয়। এখন কথা হচ্ছে এই অপশনে যাওয়ার পরে এরকম অপশন আসে, এগুলো দেওয়ার পরেও আপনি আপনার ইউনিয়নের ভোটার লিস্টটি খুঁজে পাচ্ছেন না। সো অনেক ইউনিয়ন রয়েছে বাংলাদেশে যেসব ইউনিয়নের ভোটার লিস্ট কিন্তু এখনও অনলাইনে দেখাচ্ছে না। যেমন ধরেন আমি একটা এখান থেকে বাছাই করছি, ধরেন আমি একটা বিভাগ সিলেক্ট করলাম, তারপর এখান থেকে হচ্ছে একটা জেলা সিলেক্ট করলাম এবং এরপর এখান থেকে হচ্ছে একটা উপজেলা সিলেক্ট করলাম। সো উপজেলা সিলেক্ট করার পরে আপনি আপনার ইউনিয়নটি দেখতে পাবেন। আপনি আপনার ইউনিয়নের হচ্ছে এখান থেকে সিলেক্ট করলে আপনি আপনার ইউনিয়ন পরিষদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাবেন। তারপরে আপনি মোবাইল থেকেও করতে পারেন, সমস্যা নাই। আসার পরে এখানে যে ইউনিয়ন পরিষদ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আসার পরে আপনি এখান থেকে খুঁজে দেখবেন কোথাও ভোটার লিস্টের অপশন রয়েছে কিনা। দেখবেন যদি ভোটার লিস্টের অপশন থাকে তাহলে আপনি পেয়ে যাবেন, কিন্তু এখানে দেখেন ভোটার লিস্ট নেই, অর্থাৎ আপনি অনেক ইউনিয়নই দেখবেন ভোটার লিস্টের অপশনটি নেই। এর মানে হচ্ছে কি ভোটার লিস্ট কি তাহলে ওই ইউনিয়নের নেই? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই রয়েছে, কিন্তু এটা ওয়েবসাইটের মধ্যে হাইড করা রয়েছে, অর্থাৎ ওয়েবসাইটে পাবলিক করা হয়নি, অর্থাৎ ওই ইউনিয়নের যে ভোটার তালিকাটি রয়েছে তারা অনলাইনে পাবলিক করেনি, এজন্য আপনি দেখতে পাচ্ছেন না। সো এটা হচ্ছে কমপ্লিটলি হচ্ছে ওই ইউনিয়নের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের এটা ব্যক্তিগত একটা ব্যাপার। আর আপনি তারপরেও যদি অর্থাৎ আপনি এখানে অনেকগুলা ইউনিয়ন রয়েছে, অনেকগুলা জেলা রয়েছে, আপনি হয়তোবা আপনার ইউনিয়নেরটা খুঁজে পেতেও পারেন। যদি থাকে আপনি অবশ্যই পাবেন, কিন্তু না থাকলে আপনি পাবেন না, কারণ এটা প্রাইভেটলি রাখা হয়েছে ভোটার তালিকাটি। কিন্তু যখন নির্বাচনের সময় হবে তখন কিন্তু উপজেলা নির্বাচন কমিশনের যে কি রয়েছে অফিস রয়েছে, সেই অফিস থেকে কিন্তু এটাকে পরবর্তীতে পিডিএফ আকারে তুলে আনা হয় এবং আপনি নির্বাচনের দিন কিন্তু সেই তালিকাটি দেখতে পান, বা আপনিও চাইলে গিয়ে ওইখান থেকে তালিকাটি দেখে আসতে পারেন যদি অনলাইনে না থাকে। তো আশা করছি যাদের মনে প্রশ্ন ছিল যে কেন আমার ইউনিয়নেরটা দেখাচ্ছে না, আশা করি আপনারা আপনাদের উত্তরটি পেয়ে গিয়েছেন। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।